আমার পছন্দের নায়িকা শ্রদ্ধা কাপুরের মতো হওয়ার চেষ্টা করলাম। আমি অতটাও সুন্দর নই, কিন্তু বাংলা শ্রদ্ধা কাপুর তো বলাই যায়। তবে এক এক সময় এক এক রকম লাগছিল। খুব সিম্পল বাট অনেক সুন্দর। হঠাৎই চিন্তা, হঠাৎ কাজ, কোনো প্রিপারেশন ছাড়াই আমি এই লুকটা নিয়েছি এবং দুইটা শাড়ি পরে ট্রাই করেছি যে কোনটাতে বেশি সুন্দর লাগছে। একটা ওল্ড মডেলের শাড়ি পরে দেখার চেষ্টা করেছি এবং পরবর্তীতে ওয়েস্টার্ন শাড়ি, মানে শ্রদ্ধা কাপুর অ্যাওয়ার্ড শোতে যে সুন্দর এক কালারের শাড়ি পরে আসছিল সেরকম পরার ট্রাই করেছিলাম। আগেই বলে দিচ্ছি আমি কিন্তু অতটা সুন্দর নয়, বাট আমার ইচ্ছে করতেছিল যে এক কালারের শাড়ি পরে একদিকে অনেক বড় চুলের বেনি থাকবে। অ্যান্ড সুন্দরী তিথি আপু আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। সবসময়ের মতোই তিথি আপুর পার্লারে আমি আসি, তিথিস বিউটি লঞ্চ, যেটা রাজশাহী নিউ মার্কেটের উপহার সিনেমা হলের অপোজিট পাশেই। শখের দাম লাখ টাকা, শখের সময়ের মূল্যও অনেক, বাট একটুকু সময় ছিল না, সন্ধ্যা হয়ে গেছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এই শাড়িতে আমাকে বেশি সুন্দর লাগছে নাকি এক কালারের যে শাড়িটা পরেছি জর্জের সেটাতে বেশি সুন্দর লাগছে। যারা এখনো রাজশাহীতে ঘুরতে আসেননি চলে আসবেন, কারণ আমাদের এই সুন্দর শহর, মনোরম শহরে ঘুরতে না আসলে আপনি কিন্তু জীবনে অনেক বড় মিস করবেন। দুই শাড়িতে দুই রকম লুক আসছে। এই শাড়িটাতে একটু ওয়েস্টার্ন ভাইবস আসছে, আর এমব্রয়ডারি শাড়িতে একটু গ্রামীণ মানে বাংলার বধূ টাইপের লাগতেছিল। আজকের এই ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, তবে সেটা বলার আগে একটু বলতে চাই, যারা খুব সহজেই ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো এই অর্গানিক স্লিমিং টি। এটা সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয় এবং এটা বানানো খুবই ইজি। এই চা খাওয়ার ফলে আমাদের যে অতিরিক্ত খাওয়ার চাহিদা থাকে সেটা কমে আসে এবং আমাদের শরীরে এক্সট্রা চর্বিটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে আছে। ইউনিক কালেকশনের অনেকগুলো ফেক পেজ হয়ে গেছে, আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমার ব্লগের ডিসক্রিপশনে যে পেজটা মেনশন করা থাকবে অবশ্যই সেখানেই আপনারা অর্ডার করবেন, বাকি সবগুলোই ফেক পেজ। সো ওজন কমাতে চাইলে আর দেরি করা যাবে না, এখনই অর্ডার করুন। সন্দীপ ভাইয়া খুবই ভালো একজন প্রফেশনাল ফটোগ্রাফার এবং ভিডিও করে দেয়। সো যখন যখন শুট থাকে ভাইয়াকে একটু ডেকে নেই, ভাইয়ার কাজ থাকলেও সে আমার কাজটা এসে করে দেয়। সবাই মিলে চলে আসেন, সবারই ক্ষুধা লাগছে। তো আমি ভাবলাম যে এক কালারের শাড়ি পরেও দেখা যাক কেমন লাগে। সো আমি আমার ভাইকে দিয়ে আমার আলমারি থেকে শাড়ি নিয়ে আসাইছি। ততক্ষণ একটু খেয়ে নিব, কারণ প্রচন্ড ক্ষুধা লাগছে। কাবাব হাউজে এসে এই কাবাবগুলো আমার ভালো লাগে খেতে, রাদেরও অনেক পছন্দ। তারপরে এই তো আমি চেঞ্জ করে ফেললাম। এই শাড়িতে একটু ওয়েস্টার্ন লুক মনে হচ্ছে না? আমার তেমন একটা নথ পরার কোনো প্ল্যান ছিল না, বাট আমার একটা আপু ম্যাচিং করে এই মালা, কানের দুল, সাথে নথ নিয়ে আসছিল। এটা একদমই কাকতালীয় ভাবে, সো একদমই শ্রদ্ধা কাপুরের মতো না হলেও বিথির মতো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে কিছু ভিডিও শেষ করে চলে আসি বর্ণা কালেকশনের শোরুমে। এখানে এসে কিছুক্ষণ সময় কাটালাম। বর্ণা ছিল না তাই ভালো লাগতেছিল না। তার শোরুমে প্রথমবার আসলাম, মানে এই প্রথমবার আসলে তার শখের শোরুমটাতে আসা। আমি কিছু শপিংও করেছি, আমার মেয়ের জন্য কেনাকাটা করছি। আপনারাও যাবেন বর্ণাজ কালেকশনে, এটা হচ্ছে ওমর প্লাজাতে তার শোরুমটা। তো এখন বাসায় চলে যাব। তো যাওয়ার আগে দেখি যে বর্ণার সুন্দর একটা ছবি এখানে রাখা। আর এই দিনে কিন্তু আমরাও সেম ড্রেস পরে ছবি তুলেছিলাম। তো যাই হোক, বাসায় চলে আসি এবং এখানে এসে আমি কিছু ভিডিও বানাই। তো ভিডিও লাস্টে কিছু সুন্দর সুন্দর পিকচার দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন এবং আমাকে অবশ্যই জানিয়ে দিবেন যে কোন শাড়িতে বা কোন লুকে আমাকে বেশি সুন্দর লাগছে। জাস্ট শখ ছিল একটা, তাই পূরণ করে ফেললাম। সাজতে সব মেয়েরাই পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। সো ভালো থাকবেন সবাই, যার যার নিজের ছোট্ট ছোট্ট শখ হোক, বড় শখ হোক, পূরণ করে ফেলেন, কারণ সময় খুব কম, বাঁচবো আর কয়দিন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।